গ্লোবালি ইউজারের কথা আমরা ধরি, টোটাল দুনিয়াতে যত ওয়েবসাইট তৈরি হয় তার নিয়ারলি ফাইভ পার্সেন্ট আমাদের কোনো না কোনো প্রোডাক্ট দিয়ে তৈরি করা। আমি M Asif Rahman, founder A R Communication. আমি এআর কমিউনিকেশন শুরু করি দুই হাজার চার সালে, আমার ইউনিভার্সিটি শুরু করারও একটু আগে। এআর কমিউনিকেশন শুরু করার মেইন কারণ ছিল ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করা। পরে দুই হাজার এগারো এবং বারো সালে আমরা ওয়ার্ডপ্রেসে একটা সেপারেট ব্র্যান্ড তৈরি করি, ডাব্লিউপি ডেভেলপার, যেখান থেকে আমরা অনেকগুলো ওয়ার্ডপ্রেস প্লাগ ইন তৈরি করেছি। গ্লোবালি এখন প্রায় সাড়ে ছয় মিলিয়নের বেশি মানুষজন আমাদের প্লাগ ইন ইউজ করছে। এইটা ছাড়া আমরা অনেকগুলো সাস ব্র্যান্ড তৈরি করেছি, যেগুলো আলাদা আলাদা সেপারেট কোম্পানি, যেমন easy dot jobs, x cloud, Templately. পরে আমরা কমপ্লিটলি সবগুলো সাস এবং ওয়ার্ডপ্রেস ব্র্যান্ড নিয়ে স্টার্টাইজ নামে একটা গ্রুপ অফ কোম্পানিজ তৈরি করি। আমাদের কোম্পানি ডাব্লিউপি ডেভেলপার যেমন গ্লোবালি ওয়ার্ডপ্রেস কোম্পানিগুলোর যদি টোটাল কন্ট্রিবিউশন দেখা যায়, আমরা গত বছর নাম্বার টু থ্রিতে ছিলাম। একই সাথে আমাদের কন্ট্রিবিউশনের কারণে বাংলাদেশ অ্যাজ এ কান্ট্রি ওয়ার্ডপ্রেসের টোটাল কন্ট্রিবিউশনে নাম্বার থ্রি পজিশনে চলে আসে। আমাদের বাংলাদেশের এই ডেভেলপার কমিউনিটি গ্রোথ ছাড়া আমাদের কোম্পানি গ্রো করা সম্ভব না, এটা জানি বলেই আমরা অলওয়েজ কমিউনিটিতে কন্ট্রিবিউট করার চেষ্টা করেছি। একই সাথে আমরা অ্যাজ এ কোম্পানি খুবই গ্রোথ সেন্ট্রিক এবং টিম ফোকাস কোম্পানি। আমরা যেমন আমাদের টিম মেম্বারদের জন্য অনেকগুলো ইউনিক ইনিশিয়েটিভ নেওয়ার চেষ্টা করি, যেমন আমরা প্রফিট শেয়ার করি, একটা প্রাইভেট অর্গানাইজেশন যেটা আমাদের করা দরকার নেই, বাট আমাদের প্রফিট শেয়ার করি আমরা প্রত্যেক বছরে। আমার অন্টারপ্রেনারশিপ ক্যারিয়ার প্রায় বিশ বছরের। এই পুরো সময়টাতে আমরা মেইনলি কাজ করেছি ওয়ার্ডপ্রেস নিয়ে, এবং ওয়ার্ডপ্রেসে ডাব্লিউপি ডেভেলপ কিন্তু গ্লোবালি টপ পাঁচটা কোম্পানির একটা। সাস নিয়ে যে আমরা এখন কাজ করছি, আমার মনে হয় এখন আমরা গ্লোবালি কম্পিট করার জন্য এবং অনেক বড় হওয়ার জন্য পুরোপুরিভাবেই প্রস্তুত।